আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি দুই হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ের আবেদন রেজাল্ট ও প্রথম পর্যায়ে migration result কবে দিবে, রেজাল্ট কিভাবে দেখা যাবে, কাদেরকে নিশ্চয়ন করতে হবে, কাদেরকে নিশ্চয়নের কোনো প্রয়োজন নেই, এসব নিয়ে আজকের এই ভিডিওটি। তোমাদের যাদের ভিডিওটি প্রয়োজন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের যে এইচএসসি লেভেলের যে বিষয়গুলো আছে, সাজেশন আছে, আইসিটি ইংরেজি প্রয়োজনীয় যে ক্লাসগুলো আছে, এসব কিছুই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলছিল এবং তোমরা যারা প্রথম পর্যায়ে মাইগ্রেশন অন করে রাখছিলা, তোমাদের মাইগ্রেশন করার সময় ছিল বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমরা এই সময়ের ভিতরে যারা মাইগ্রেশন অন করে রেখেছো এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের সময়ের ভিতরে যারা আবেদন করেছো, তোমাদের উভয়ের রেজাল্ট কিন্তু আঠাশ তারিখ রাত আটটায় প্রকাশ করা হবে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আবেদন রেজাল্ট এবং প্রথম পর্যায়ে migration result একই সাথে আঠাশ তারিখ রাত আটটায় প্রকাশ করা হবে। এবার বিষয় হচ্ছে রেজাল্ট আমরা কিভাবে দেখব। রেজাল্ট দেখার ওয়ে মূলত দুইটা। প্রথমত বিষয় হচ্ছে তোমাদেরকে মেসেজের মাধ্যমে তোমাদের মোবাইল ফোনে রেজাল্ট পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা আবেদনের সময় যে একটা মোবাইল নাম্বার তোমরা দিছিলা, আবেদনের ওইখানে যে মোবাইল নাম্বারটা দিছিলা, সেই মোবাইল নাম্বারে তোমাদেরকে কিন্তু মেসেজ দিয়ে তোমাদের রেজাল্টটা দেখিয়ে দেওয়া হবে, রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। এখানে একটা বিষয় আছে, মেসেজের মাধ্যমে তোমাদেরকে যখন রেজাল্টটা দেওয়া হবে তখন কিন্তু সেখানে ডিটেইল লেখা থাকবে না, অর্থাৎ কলেজের নাম কিন্তু সেখানে দেওয়া থাকবে না, শুধুমাত্র ইএনএনআই যে নাম্বারটা আছে কলেজের ওইটাই দেওয়া থাকবে। অর্থাৎ ওইটা দেখেই তোমাদেরকে বুঝে নিতে হবে তুমি কোন কলেজে চান্স পেয়েছো। তবে তোমরা যদি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা চেক করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু একেবারে ডিটেইল পেয়ে যাবে কোন কোন বিষয় আছে, তুমি ডে শিফটে চান্স পেয়েছো না মর্নিং শিফটে, সব কিছুই কিন্তু তুমি ডিটেইল একেবারে ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবে। ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে হলে তোমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে এক্স I class admission লিখে সার্চ করে তোমরা যেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করছিলা অথবা যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করছিলা তারা তারা জাস্ট উপরে যেই ওয়েবসাইটটা চলে আসবে, এক্স I class অ্যাডমিশনের যে উপরে যে ওয়েবসাইটটা চলে আসবে একেবারে উপরে, সেই ওয়েবসাইটের ভিতরে চলে যাবা। ওখানে ইউজার আইডি দেওয়া আছে এবং পাসওয়ার্ড দেওয়া আছে। ইউজার আইডি তো তোমাদেরকে জাস্ট তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারে দিতে হবে। পাসওয়ার্ডের ঘরে তোমাদের যেই আবেদনের সময় যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ডটা দিতে হবে। লগ ইন করলে তোমাদের যে প্রোফাইলটা আছে, তোমাদের যে ডিটেইল আছে ওইটা ওখানে চলে আসবে। ওই ডিটেইলের ওখান থেকে তোমাদেরকে জাস্ট বাম কর্নারে একেবারে উপরে থ্রি লাইন্স থাকবে, থ্রি লাইন্সের উপরে ক্লিক করলে নিচে নির্বাচন একটা অপশন আসবে। নির্বাচনের উপর ক্লিক করলে কিন্তু তোমরা তোমরা দেখতে পাবে যে তুমি কোন কলেজে নির্বাচিত হয়েছো, যেই কলেজে নির্বাচিত হয়েছো সেই কলেজটা তোমার পছন্দের লিস্টের কয় নাম্বারে ছিল, তুমি ডে শিফটে চান্স পেয়েছো নাকি মর্নিং শিফটে, সব কিছুই কিন্তু ওখানে একেবারে ডিটেল চলে আসবে। এটা হচ্ছে তোমাদের রেজাল্ট দেখার দুইটা ওয়ে। তোমরা জাস্ট মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারো এবং তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজাল্টটা চেক করতে পারো। অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা চেক করা ভালো। অনেক সময় দেখা যাইতেছে যে মোবাইল ফোনে এস এম এস নাও আসতে পারে, কারণ অনেক স্টুডেন্টের রেজাল্ট, অনেক স্টুডেন্টের মেসেজ কিন্তু বোর্ড ঠিকমতো সময় পাঠাইতে নাও পারে। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু এস এম এসটা ঠিক সময় আসে না। এজন্য তোমরা অবশ্যই অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে একেবারে সহজ ওয়েতে, যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যায়, তবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে গেলে একটা সমস্যা আছে, সেটা তোমরা যখন রেজাল্টটা প্রকাশ পাবে তখনই কিন্তু রেজাল্টটা দেখতে নাও পারো, কারণ কি ওয়েবসাইটে তখন অনেক বেশি জ্যাম থাকবে, সার্ভার অনেক বেশি বিজি থাকবে। একটু সময় নিয়ে একটু লেট করলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো এভাবেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবার বিষয় হচ্ছে যে তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদেরকে কখন নিশ্চয়ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা আবেদন করবে এবং রেজাল্ট পেয়ে যাবা, তোমরা যদি পছন্দের কলেজটাকে পেয়ে যাও দ্বিতীয় পর্যায়ে, তবে সেক্ষেত্রে তোমাদেরকে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ, তিরিশ তারিখ রাত আটটার ভিতরে তোমাদেরকে কলেজটাকে নিশ্চয়ন করতে হবে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে। কীভাবে কলেজ নিশ্চয়ন করতে হয় এসব নিয়ে আমাদের কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। প্রথম পর্যায়ে যারা নিশ্চয়ন করেছিল তারা কিন্তু সেই ভিডিও দেখে নিশ্চয়ন করছে, তোমরা কিন্তু সেই একই ভিডিও দেখে নিশ্চয়ন করতে পারবা, কারণ তোমাদের কিন্তু নিশ্চয়নের যে বিষয়টা আছে এটা কিন্তু আর পরিবর্তন হবে না। তোমাদের যে নিশ্চয়নের বিষয়টা আছে এটা কিন্তু আর পরিবর্তন হবে না, একই সিস্টেমে তোমরা নিশ্চয়ন করতে পারবে। এবং দ্বিতীয় পর্যায়ে তোমাদের যাদের পছন্দ কলেজ না আসবে, কলেজ পছন্দ হবে না, তোমরা উপরের দিকে কলেজ যারা পেতে চাইবে তাদেরকে অবশ্যই মাইগ্রেশন অন করে রেখে তারপরে নিশ্চয়ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে তোমরা যদি নিশ্চয়ন না করো এই সময়ের ভিতরে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ রাত আটটার ভিতরে তোমরা যদি কলেজটাকে নিশ্চয়ন না করো তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু তৃতীয় পর্যায়ে আবার আবেদন করতে হবে, তোমাদের আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই কিন্তু নিশ্চয়ন করে নেবা, কারণ তৃতীয় পর্যায়ে আবেদন করে সেই সময় কলেজ পাওয়া একটু টাফ হয়ে যাবে। এই জন্য অবশ্যই তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করে নেবে। এবার বিষয় হচ্ছে যারা মাইগ্রেশন করেছে এবং মাইগ্রেশনের যাদের কলেজ পরিবর্তন হবে অথবা হবে না তাদেরকে কী করতে হবে। তোমরা যারা মাইগ্রেশন করেছো তোমাদের যদি কলেজ পরিবর্তন হয় এবং কলেজ যদি পরিবর্তন নাও হয়, তোমাদের এখানে কিছুই করা নাই, তোমাদের জাস্ট যেই কলেজটা আসবে সেই কলেজেই ভর্তি হতে হবে এবং তোমাদেরকে কিন্তু কোনো নিশ্চয়ন করতে হবে না। তোমরা অলরেডি যে নিশ্চয়ন করে ফেলেছো এই নিশ্চয়ন দিয়ে তোমাদের কাজ শেষ, তোমাদেরকে নতুন করে আর কোনো নিশ্চয়ন করতে হবে না। তো আজ এই পর্যন্তই। তোমরা কমেন্টে তোমাদের পছন্দের কলেজটার নাম জানিয়ে দিবে অবশ্যই। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।